কত দিছে? কত দিল?
না দেয় না, এটা অন্য দাম। এই ধরেন দা, বলেন দা।
এটা বয়স কি আছে?
আগর।
খাসি?
ওনার সাথে কথা বলেন। হ্যাঁ
খাসি, এটা খাসি?
হ্যাঁ খাসি বাবা।
কেমন দাম রাখছেন এটা? হ্যাঁ, দাম কত?
দাম চাইছি সাড়ে নয়।
সাড়ে নয়। কত বলে কাস্টমার?
আট পর্যন্ত বলছে।
আট পর্যন্ত বলছে, এর উপরে বলে না আর?
না, এর উপরে বলে নাই।
তো কত হলে বিক্রি করবেন?
নয় হলে ছাড়ে দেবো।
নয়। ভাই এটা খাসি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ খাসি।
বয়স কি আছে এটার?
আগর এটা।
কেমন কেমন দাম রাখছেন এটা?
এটা আপনার চোদ্দ হাজার একশো দাম।
চোদ্দ হাজার একশো রাখছেন দাম?
হ্যাঁ নিছি আমি। এটা
কিনলেন আপনি? কিনলেন? ও, এটা ওজন কতখানি হবে, গোস্ত কতখানি হবে এটা?
এটা তেরো কেজি মতো বলতেছে। তেরো
তেরো তেরো কেজি কিনলেন চোদ্দ হাজার একশো।
ওই মালটা কত দিবে যে টাকা টাকা কত দিবে?
কত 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 এটা?
হ্যাঁ, এগারো হাজার।
দাম কত? খাসি?
খাসি, দুই দাঁত।
বয়স কি আছে? কাস্টমার কি বলে?
এ নয়, সাড়ে নয়।
নয় সাড়ে নয় বলছে, এর উপরে বলে না আর?
না,
তো কত হলে বিক্রি করবেন?
সাড়ে দশ হাজার।
দশ হলে বিক্রি করবেন। এগুলা কি হালুয়ান নাকি তিনটাই? কত করে পিস রাখছেন এগুলা? পিস কত করে রাখছেন?
পাঁচ হাজার।
তিনটা পাঁচ হাজার। কত বলে কাস্টমার?
হ্যাঁ
কাস্টমার দাম বলছে কত?
হ্যাঁ বলতেছে। কি চার হাজার।
চার হাজার। হালুয়ান।
এটা কত? হ্যাঁ খাসি না? হুম হুম কয়টা? পাঁচ হাজার।
এটা খাসি
এটা পাঁচ হাজার হয়? তিন হাজার দেই। হ্যাঁ দাম বলছেন ঠিকই আছে, বলতে হবে তো।
কত?
কত? পাঁচ হাজার।
তিন হাজার বললো। কত হলে দিবেন এটা?
হ্যাঁ
এটা কত হলে দিবেন?
দুশো টাকা কম রাখা যায়।
আটচল্লিশশো। কত হলে নেওয়া যায় চাচি এটা?
কত হইলে বেচবেন? কত হইলে বেচবেন? চারের নিচে আসেনি। কত দিবেন? কত দেবেন? কত দেবেন?
আমার কত কথা কয় না, কয় যে বুড়া একশো চাইছে মাত্র।
হ্যাঁ চারের নিচে পঁয়ত্রিশশো করে দেবেন।
পঁয়ত্রিশশো।
চারের নিচে পঁয়ত্রিশশো করে দেবেন।
এই কথা আমি
ক্যাশটা দাও, মই তো লাভ দাও না।
চাচা এটা জোড়া কত? জোড়া কত?
যেহেতু চাইছি ছত্রিশ হাজার বাবা।
ছত্রিশ হাজার। বয়স কি আছে? চার দাঁত করে আছে। ওজন কতখানি হবে দুইটা?
ওটা তো আঠারো করে কেউ বলতেছে, কেউ উনিশ কেজি করে হবে এরকম বলছে।
এক একটা আঠারো উনিশ কেজি করে গোস্ত। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
কত চাইছো?
কত করে লাস্ট কত হলে বিক্রি করবেন
না, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবো।
দুইটা? আপনার এগুলা কি এটার বাচ্চা এটা নাকি? কেমন দাম রাখছেন? বাচ্চা সহ মায়ের দাম কত?
দাম কত? পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ। তো কত হলে দিবেন?
আমি টার্গেট করছি ছয় হাজার।
ছয় হাজার। এইটা এটা
এটা কত? তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো হাজার। ওইটা বাচ্চা ওর?
না না, এটা আলাদা, এটা আলাদা।
ও আচ্ছা। আর এটা এটা কি খাসি?
হ্যাঁ,
বয়স কি আছে এটা?
চার দাম।
চার দাঁত। পাঠা নাকি খাসি?
ধার ধার
বকরি। ওর বাপ, দুধও আছে আবার দেখা যায়।
বাচ্চা আছে, বড় বাচ্চা
ও বাচ্চা, বাচ্চারা বিক্রি করবেন না? ও বাচ্চা বিক্রি করবেন না, খালি মাটাকে বিক্রি করবেন। দুই দাঁত,
দাম কিছু আট হাজার।
আট হাজার। দুধ কতখানি হয়?
হ্যাঁ, হাফ কেজি।
হাফ কে।
চলে গেছে বিদেশ।
পাঠা নাকি? কেমন দাম রাখছেন? হ্যাঁ, কত বলে কাস্টমার? ষোলো হাজার। এই এই দুইটা, এটা এটা কি? আসসালামু আলাইকুম ভাইয়া, কি এগুলা পাঠা দুইটাই? কেমন জোড়ার দাম কেমন রাখছেন? জোড়া কত?
দাম তো চাচ্ছি মেলায় সাতাইশ হাজার।
কত দুইটা? কাস্টমার কি বলে? হ্যাঁ, কাস্টমার
কাস্টমার তো এখনো কেউ আসে নাই, একজন কথা বলছিল, একটার দাম বলছে
কত বলতেছে?
নয় হাজার বলছে।
নয় হাজার। এটা খাসি দুটাই ভাইয়া?
হালুয়ান
দুইটাই হালুয়ান। কত দাম? কত?
দাম বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বলছে দশ হাজার দুশো তিনশো,
দশ হাজার দুশো তিনশো। দুইটা দিবেন না? কত হলে দিবেন?
সাড়ে এগারো পর্যন্ত দেবো।
সাড়ে এগারো।
পাটা নিয়ে আইসো করে আমরা কি দেন আনতে?
কি খাসি নাকি? খাসি দাম সাড়ে নয়। বাবা,
কত দিবা চাইছি ভাই? কয়েক কত দিবা চাইছি?
কত চাই দিবেন না? কত হলে দিবেন?
সাড়ে আট লাগবে।
সাড়ে আট। বাপ, খাসি নাকি? জোড়া কত? বত্রিশ হাজার। কাস্টমার দাম বলছে ছাব্বিশ হাজার বলে। গোস্ত কতখানি হবে এটা? হ্যাঁ, দুইটা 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 আঠাইশ তিরিশ কেজি। তো লাস্ট কত হলে বিক্রি করবেন? বিক্রি হয়ে গেল নাকি? কত?
সাতাইশ বলি, সাতাইশ বলছি,
সাতাইশ,
আর আঠাইশ চাইছি, ওর কাছে আঠাইশ হাজার চাইছি আর কি।
আঠাইশ। দর্শক, সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার আমার আজকে অবস্থান ছিল দিনাজপুর কাহারোল হাটে। এই হাটটি সপ্তাহে একদিন শনিবারে অনুষ্ঠিত হয়। আর আপনারা দেখছিলেন, হইল না? কত বলে? কত বললো? হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।